আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
চলতি সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা জানিয়েছেন ইসি সানাউল্লাহ। মানুষ ভোটার অধিকার প্রয়োগে পরিবর্তনের স্বপ্ন পূরণ করতে চাচ্ছে জানিয়েছেন আমান। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। টাকা নয় স্বেচ্ছাসেবক নিয়ে নির্বাচনী প্রচারণা করবেন তাসনিম জারা। মোবাইল ব্যবসায়ীদের দাবি রিভিউ করা যুক্তিযুক্ত জানিয়েছেন আমির খসরু। কোম্পানীগঞ্জের জামায়াত নেতার বিরুদ্ধে সরকারি ঘাটে টাকা লুট হামলার অভিযোগ। চলতি সপ্তাহে জাতীয় নির্বাচনী তফসিল ঘোষণা জানিয়েছেন ইসি সানাউল্লাহ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনী তফসিল চলতি সপ্তাহে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রবিবার সাত ডিসেম্বর নির্বাচন কমিশনের পর্যালোচনা সভা শেষে তিনি এই তথ্য নিশ্চিত করেন। সানাউল্লাহ জানান, তফসিল ঘোষণার প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং এ বিষয়ে সোমবার বিটিভিকে রেকর্ডিংয়ের জন্য আনুষ্ঠানিক চিঠি পাঠানো হবে। তফসিল ঘোষণার দিন সন্ধ্যায় মাঠ প্রশাসনের সঙ্গে সমন্বয় সভাও অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, তফসিল ঘোষণার পর থেকে প্রতিটি উপজেলায় দুজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন। ভোটের পাঁচ দিন আগে ম্যাজিস্ট্রেটের সংখ্যা বাড়ানো হবে। পাশাপাশি ভোটের আগে রাতে ব্যালট পেপার সকল ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। নির্বাচন কমিশনার জানান, নির্বাচনী কাজে সরকারি, আধা সরকারি এবং সরকারি ব্যাংকের কর্মকর্তা নিয়োগ করা হবে। তবে বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদের এবার এবার দায়িত্ব দেওয়া হচ্ছে না। এছাড়া তফসিল ঘোষণার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে সব নির্বাচনী পোস্টার অপসারণের নির্দেশ দেওয়া হবে, না মানলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। তিনি আরও জানান, প্রবাসী ভোটারদের জন্য ব্যালট ছাপানো শুরু হয়েছে। মানুষ ভোটার অধিকার প্রয়োগে পরিবর্তনের স্বপ্ন পূরণ করতে চাচ্ছে জানিয়েছেন আমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা দুই আসনে ধানের শীষের প্রার্থী আমানুল্লাহ আমান বলেছেন, জনগণ পরিবর্তনের প্রত্যাশা নির্বাচনের জন্য প্রস্তুত। দেশের মানুষ নিজেদের ভোটার অধিকার প্রয়োগে পরিবর্তনের স্বপ্ন পূরণ করতে চাচ্ছে। তারা একটি সুষ্ঠু, মুক্ত ও স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে দেশের ভবিষ্যৎ গড়তে চাইছে। শনিবার ছয় ডিসেম্বর বিকালে কেরানীগঞ্জ মডেল থানার শাক্তা ইউনিয়নের হিজলা আইডিয়াল বিশ্ববিদ্যালয়ের নির্মাণ কাজ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, সর্বদলীয় ছাত্র ঐক্য দেশব্যাপী দুর্বার আন্দোলন ও গণপ্রতিরোধ সৃষ্টির মাধ্যমে স্বৈরাচার এরশাদ সরকারের পতন ঘটিয়েছিল। বাইশটি ছাত্র সংগঠনের নেতাকর্মীরা ক্ষমতার জন্য লোভ দেখায়নি, কেউ উপদেষ্টা হওয়ার আকাঙ্ক্ষাও দেখায়নি। তাদের একমাত্র লক্ষ্য ছিল স্বৈরাচার এরশাদ সরকারের পতন ঘটিয়ে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে নিকুঞ্জ এক এলাকায় সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধনের নামে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি সাধন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রবিবার সাত ডিসেম্বর দুদক মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কমিশন কখনো ব্যক্তির পরিচয় দেখে অনুসন্ধান করে না, মূল বিষয় হল অভিযোগের বস্তুনিষ্ঠতা। রাজধানীর অভিযান নিকুঞ্জ এলাকার লেক ড্রাইভ রোডের ছয় নম্বর প্লটে তিনতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি রয়েছে হামিদের। রাষ্ট্রপতি দায়িত্ব শেষে তিনি দু হাজার তেইশ সালের এপ্রিলে সুপরিবারে ওই বাড়িতে উঠেন। অভিযোগ উঠেছে, বাড়ির দুপাশের রাস্তায় হাঁটার জন্য বাধা, নান্দনিক ডেক ও ঝুলন্ত ব্রিজ, খাল সংলগ্ন অত্যাধুনিক ল্যাম্পপোস্ট নির্মাণের মাধ্যমে রাষ্ট্রের কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে। টাকা নয়, স্বেচ্ছাসেবক নিয়ে নির্বাচনী প্রচারণা করলেন তাসনিম জারা। মনোনয়ন পেলে আগামী জাতীয় নির্বাচনে প্রচারণা চালানোর ব্যতিক্রমী এক ঘোষণা দিয়েছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। শনিবার ছয় ডিসেম্বর নিজের ফেসবুক স্ট্যাটাসে তিনি জানিয়েছেন, প্রচলিত নির্বাচনী সংস্কৃতির বিপরীতে দাঁড়িয়ে তিনি অর্থনির্ভর রাজনীতি নয়, বরং স্বেচ্ছাসেবক টিম গড়ে নির্বাচনী প্রচারণা পরিচালনা করবেন। তাসনিম জারা বলেন, আমাদের দেশে নির্বাচনে একজন প্রার্থী আইনগতভাবে সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা খরচ করতে পারেন, কিন্তু বাস্তবে আমরা দেখি প্রায় কেউ এই আইন মানেন না। শোনা যায় একজন প্রার্থী বিশ, পঞ্চাশ, এমনকি একশো কোটি টাকা পর্যন্ত খরচ করেন, অথচ নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেন মাত্র পঁচিশ লাখ টাকা ব্যয় করেছিলেন তিনি। ফলে প্রায় সবারই সংসদে যাওয়ার যাত্রাটা শুরু হয় আইন ভাঙা ও মিথ্যা বলার মাধ্যমে। আমি এ অসত্যতা ও মিথ্যা রাজনীতি করব না। আমি এনসিপি থেকে ঢাকা নয় আসনে মনোনয়নের জন্য আবেদন করেছি এবং প্রতিজ্ঞা করছি আইনে অনুমোদিত টাকার বাহিরে আমি এক টাকাও খরচ করব না। অল্প বাজেটে নির্বাচনী প্রচার চালানোর বিষয়ে তাসনিম জারা বলেন, অনেকে বলেছেন এত অল্প বাজেটে নির্বাচন করা অসম্ভব। মোবাইল ব্যবসায়ীদের দাবি রিভিউ করা যুক্তিযুক্ত জানিয়েছেন আমির খসরু। এনইআইআর সহ টেলিকম খাতের সব ধরনের নীতি নতুন করে দেখা হবে এবং এর বিরুদ্ধে কোনো ধারা রাখা হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। টেলিকম বিষয়ক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রাজস্ব কাঠামো এখনই পর্যালোচনা করা প্রয়োজন যাতে শেষ পর্যন্ত এর সুফল ভোক্তারা পান।
সেমিনারে আমির খসরু বলেন, আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকতে হলে bangladesh এর বাজারকে আরও ইন্টিগ্রেটেড হতে হবে। এতে মূল্য নির্ধারণে স্বচ্ছতা আসবে, বাজারে বিকৃতি কমবে এবং ভোক্তারা বঞ্চিত হবেন না। তার ভাষায়, পৃষ্ঠপোষকতা ভিত্তিক অর্থনীতি দীর্ঘদিন ধরে দেশের ব্যবসা বাণিজ্যকে ক্ষতিগ্রস্ত করেছে। এতে সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে ভোক্তা সবার ক্ষতি হয়েছে। কোনো নীতি যদি বিশেষ গোষ্ঠীর সুবিধা মাথায় রেখে তৈরি হয়, তাহলে তা দেশের জন্য ভালো ফল বয়ে আনে না। তিনি বলেন, যে কোনো ব্যক্তি চাইলে পঞ্চাশ হ্যান্ডসেটও আমদানি করতে পারেন, শুধু রেজিস্ট্রেশন করতে হবে। এতে বাজারে সমান সুযোগ তৈরি হবে, নতবা স্থানীয় অ্যাসেম্বলিংরাও একসময় একগুচ্ছ আধিপত্য তৈরি করতে পারে, যার ফলে মোবাইল সেটের দাম আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আমির খসরু জানান, নির্বাচনের মাধ্যমে দায়িত্ব পেলে টেলিকম নীতিমালা অবশ্যই পুনর্বিবেচনা করা হবে। সব স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে যেসব পরিবর্তন প্রয়োজন তা আনা হবে। কোম্পানীগঞ্জের জামায়াত নেতার বিরুদ্ধে সরাসরি ঘাটের টাকা লুট হামলার অভিযোগ। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চরল্যাংটা খেলা ঘাটের সরকারি খাস আদায়ে বাধা, হামলা ও উত্তোলনের টাকা লুটের অভিযোগ উঠেছে জামায়াত নেতার বিরুদ্ধে। এ সময় সরকারি খাস আদায়ের দায়িত্ব থাকা কর্মচারীদের মারধর করা ও ঘাট ত্যাগ করে চলে যাওয়ার জন্য সন্ত্রাসী কায়দায় নির্দেশ দেওয়ার অভিযোগও পাওয়া গেছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর থেকে রোববার দুপুরে সাত ডিসেম্বর এ নিউজ লেখা পর্যন্ত সরাসরি খাস আদায় করতে পারছে না স্থানীয় তহসিল অফিস। এতে করে সরকার রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে। অভিযোগ অনুযায়ী চর এলাহি ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড জামায়াত ইসলামের আমির মাহবুবুল হক ও কর্মী হেলালের নেতৃত্বে কয়েকজন এ ঘটনা ঘটিয়েছে।